আসসালামু আলাইকুম বন্ধুরা। হাই হাই, আমার পুরো হাতে গোবর লেগে গেল রে। মা, তুমি কোথায়? আমার পুরো হাতে গোবর লেগে গেছে। ওরে আল্লাহ, এই অবস্থা করছিস কেন? হ্যাঁ, আইডিয়া, তোকে আজকে আমি একটা জিনিস বানাই দিব বোতল দিতে, দেখ। <clears throat> একটু পানি নিয়ে নিই। আচ্ছা বন্ধুরা, আমি তো খারাপ ভিডিও বানাই না, আমি তো ভালো ভিডিও বানাই, তার জন্য তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা, আমরা তো অনেক গুনাহ করি, তার জন্য তোবা করতে পারি না, কারণ আপনাদের জন্য আমি তোবার একটা ওয়াজ নিয়ে এসেছি, তাহলে শুনুন।
তওবা কেমনে করবেন শিখাই দেই। প্রথমে ঘোষণা, আল্লাহ, আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ। আল্লাহ, আমি স্বীকার গেলাম আমি পাপী, আমার চেয়ে বড় পাপী কেউ নাই।
আচ্ছা যাই হোক, তোমরা যদি তোবা করা দোয়াটা শিখতে চাও তাহলে আমার এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দাও। তো আপনাদের নেক্সট ভিডিওতে আমি তোবার দোয়াটা নিয়ে আসবো।
فعمري سمعت تبو لفت لو ماشي يشفع له।
তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, ভুলবে না। আল্লাহ হাফেজ বন্ধুরা।